একটি সুন্দর বিকাল, আরমান ও তার বন্ধুরা স্কুল ছুটির পর খেলা করছিল মাঠে। এমন সময় আরমান সবাইকে তার কাছে ডাকল।
সবাই আমার কাছে এদিকে এসো। কি হয়েছে বন্ধু, কিছু বলবে?
তোমরা কি জানো কাল থেকে একটি বিশেষ মাস শুরু হতে চলেছে?
আচ্ছা, তাই নাকি? কি বিশেষ মাস? কাল থেকে মহরম মাস শুরু হচ্ছে। এই মাসকে আল্লাহর মাস বলা হয়। আল্লাহর মাস? মহরম মাসকে আল্লাহর মাস কেন বলা হয়? কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহরম মাস আল্লাহর মাস। আজান হচ্ছে, সবাই চলো নামাজ পড়তে যাই।
বড় হুজুর মাদ্রাসাতে ক্লাস নিচ্ছিলেন। তখন তিনি ছাত্রদের প্রশ্ন করলেন,
তোমরা কি জানো আজ কোন মাস চলছে?
আজ মহরম মাস শুরু হয়েছে হুজুর।
সাবাস, এই মাসটি খুবই ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মহরম মাস হল আল্লাহর মাস। এই মাসে বেশি করে রোজা রাখো, দান করো আর গুনাহ থেকে সাবধান থেকো, কারণ মহরম মাস হল আল্লাহর পক্ষ থেকে চারটি বিশেষ সম্মানিত মাসের একটি, যাতে গুনাহের শাস্তিও বেশি। আর ১০ তারিখ আশুরা, সেই দিন রোজা রাখলে আল্লাহ এক বছরের সগিরা গুনাহ মাফ করে দেন।
ওয়াও, তাহলে আমি রোজা রাখব ইনশাআল্লাহ। আমিও রোজা রাখব। আমি ৯ আর ১০ দুই দিনই রাখব ইনশাআল্লাহ।
মাশাল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাই বলেছেন, তোমরা ৯ ও ১০ অথবা ১০ ও ১১ তারিখ রোজা রাখো, যেন ইহুদুলের মতো শুধু একদিন না হয়।
হুজুর, ১০ মহরম তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, আমরা কি তাই রোজা রাখি?
খুব ভালো প্রশ্ন করেছ। হ্যাঁ, হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হয়েছিলেন ১০ মহরম, কিন্তু এই রোজা তার শহীদের স্মরণে নয়। এই রোজার ইতিহাস আরও আগের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা এসে দেখেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। তিনি যখন জিজ্ঞেস করলেন, তারা বলল, এই দিনে মুসা আলাইহিসসালাম ও তার উম্মতকে ফেরাউন থেকে মুক্তি দিয়েছিলেন আল্লাহ তাআলা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসা আলাইহিসসালামের প্রতি তোমাদের চেয়েও বেশি হকদার, এই জন্যেই রাখা হয় এই রোজা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যদি পরের বছর বেঁচে থাকি তাহলে ৯ তারিখও রোজা রাখব। তাই আমরা ৯, ১০ বা ১০, ১১ তারিখ রোজা রাখি।
আজকে থেকেই তোমরা বেশি বেশি ভালো কাজ শুরু করবে, যেমন ১. নফল রোজা, বিশেষ করে আশুরা দিবস। ১০ মোহরমে রোজা রাখা সুন্নত। ৯ ও ১০ অথবা ১০ ও ১১ তারিখ একসাথে রোজা রাখলে উত্তম। ২. নফল নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, দোহা ইত্যাদি নফল নামাজ বেশি বেশি পড়বে। ৩. ইস্তিগফার ও তওবা। মহররম নতুন হিজরি বছরের সূচনা, তাই গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া উচিত। ৪. দুয়া ও জিকির।
বেশি বেশি দুয়া, তাসবিহ, তাহমিদ, তাহলিল ও দুরুদ শরীফ পড়বে।
৫. সাদকা ও খায়রাত। গরিব অসহায়দের সাহায্য করা এবং দান খয়রাত করাও খুবই ফজিলতপূর্ণ।
আমরা যদি এই মাসে দান করি তাহলেও অনেক সওয়াব হবে। আসো তাহলে আমরা আমাদের জমানো টাকা থেকে গরিব দুঃখীদের মাঝে কিছু দান করি। সবার টাকা একসাথে করে দান করবে নাকি আলাদা আলাদা করে দান করবে? আলাদা আলাদা করে দান করলেই ভালো, তাহলে অনেকেই সাহায্য পাবে। আমরা যার যার বাড়ি যাওয়ার সময় যেই গরিব দুঃখী দেখব সবাইকে কিছু কিছু করে দান করব।
সকল ছেলেই বাসায় যাওয়ার সময় যে যেখানে গরিব দেখেছে সবাইকেই কিছু কিছু করে দান করেছে।
عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار، مبارك زوجها جاءت على درار، زوج النقاع بتتويج وإبهار.
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন কাটল তোমার আজকের দিন?
আলহামদুলিল্লাহ আম্মু, আমি আজকে অনেক কিছু শিখেছি।
তো আমার বাবা কি কি শিখল?
আমি শিখেছি মহররম মাস আল্লাহর মাস। এ মাসে রোজা রাখলে এক বছরে ছোট গুনাহ মাফ হয়, ভালো কাজের বেশি সওয়াব, আর গুনাহ করলেও আল্লাহ খুবই অসন্তুষ্ট হন।
আরমান যেটা যেটা শিখেছে সে তার মাকে তার সব কিছু খুলে বলল। তার মা এতে অনেক বেশি খুশি হলো।
মাশাআল্লাহ, আমার ছেলে তো অনেক কিছু শিখে গিয়েছে। দোয়া করি আল্লাহ যেন তোমাকে জান্নাতীদের একজন বানিয়ে দেয়।
আরমান ও তার বন্ধুদের সাথে সাথে আপনারাও কিন্তু জানলেন মহরম মাসের ফজিলত সম্পর্কে। সুতরাং নিজেরাও আমল করুন এবং অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিন। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।